বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ডাক্তার কেন্টের রেপার্টরি থেকে একটি রুব্রিক দেখাচ্ছি। সেটা হচ্ছে যাদের প্রস্রাবে অ্যালবুমিন দেখা যায় তাদের জন্য। এখানে first grade, second grade, third grade, তিনটি গ্রেডের মেডিসিন দেওয়া আছে। চ্যাপ্টার ইউরিন, পেজ নাম্বার 680। এখানে ফার্স্ট গ্রেড আছে Apis mellifica, arsenic album, aurum mur, calcarea ars, glonoine, helonias. তারপর আছে lac defloratum, lycopodium, merc cor, natrum ars, natrum carb, natrum phos, phosphoric acid, plumbum metallicum, rhus tox, tarentula hispania. আবার অতিরিক্ত মদের অপব্যবহারের কারণে যদি অ্যালবুমিন হয়ে থাকে প্রস্রাবে, তাহলে সেখানে আর্সেনিক অ্যালবাম এবং কার্বোভেজের ব্যবহার নির্দেশ করা আছে। এই ওষুধগুলো থেকে first grade, second grade, third গ্রেডে যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো থেকে রোগীকে একটি ওষুধ নির্বাচন করে দিতে হবে। সে একটি ওষুধ নির্বাচনের একমাত্র মাধ্যম হলো রোগীর শরীরের লক্ষণ, মনের লক্ষণ, রোগের লক্ষণের সাথে ওষুধের লক্ষণ যদি মিলে, যে ওষুধটি বেশি বেশি মিলবে সেটি হবে রোগের জন্য নির্বাচিত ওষুধ। ওই ওষুধটি একমাত্র অ্যালবুমিনযুক্ত প্রস্রাবে ব্যবহার করা যায়। সবাইকে ধন্যবাদ।